Friends, good morning and welcome back to our channel. আর আমাদের নতুন একটা ব্লগে তোমাদের আবার স্বাগত। আর অনেকদিন পরে আমরা আমাদের ব্লগটা নিয়ে আসছি। আজকে যাচ্ছি আমরা একটু এসআইআর ফর্ম ফিল আপ করতে আমার ওয়াইফের জন্য। আর তারপরে একটুখানি বন্ধুর বাড়িতে একটু পিকনিকের আয়োজন আছে ছোট করে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা এখন বেরোচ্ছি, ভিডিও কন্টিনিউ হচ্ছে, দেখতে থাকো। কোথায় এসছে? দাদুর বাড়ি। মাম্মাম দাদুর বাড়ি আসা হয়েছে?
আমার আমার আদি বাড়ি,
ও বাবা, ও দাদু বাড়ি, দাদুর বাড়ি।
আদি বাড়ি। এটা আমার ছোট ঘর, এখানে আমি জন্ম নিয়েছিলাম, এখানেই থাকতাম।
ও পিউ, ও পিউ। বাজে সাড়ে তিনটে আর আমরা এসে পৌঁছে গেছি চয়নের বাড়িতে। আজকে চয়নের বাড়িতে স্পেশাল গেস্ট আমরা, সেটাতে ও খাওয়াচ্ছে আজকে আমাদের। কি খাওয়াচ্ছে ভাই?
তেলের প্যাকেট দিয়ে বেঁধে রাখবি, নাহলে পুরো কালো।
চিকেন গিজার্ড, চিকেন গিজার্ড আর চিকেন লিভার আজকে দুপুরের মেনু। আহ ভাই শেফ পুরো রেডি করছে এখন।
ওই ঘরে বাইরে এটা এরকম ভাবে রাখবি তো নিচে তেলটা লাগবে, তেলে তেল হয়ে যাবে।
ভাই মহান শেফ বাবু আজ প্রথমবার মনে হয় মামুর কোলে গেছে।
তো লঙ্কা কি
এই বাবারে, আজ পার্টি পার্টি।
লাগবে না, এরপরে প্রথম নিয়ে এটা আমি এমনি খেয়ে নেবো চিবিয়ে, এইটুকুনি লঙ্কা।
শেফ কি বানিয়েছে দেখো, শেফ আলু কেটে রেখেছে, দেখো কত সুন্দর কাটিং করেছে আলু।
তোমাকে এটা ধুতে হবে, ভুলে গেছো?
ঠিক আছে, আমি করে দিচ্ছি, আমারও দায়িত্ব লাগিয়ে দিলে।
পেঁয়াজ কাটতে হবে, পেঁয়াজ
আর আজকে প্রথমবার এমন হয়েছে যে মামুর কোলে গেছে বাবু, না কেঁদে। আর ভয় দেখাবি না ওকে। ও বাবা, মামু আবার কি কিনে রেখেছে? মাছ কিনে রেখেছে তোমার জন্য। মাম্মাম, এই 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 মাম্মাম, ও মাম্মাম, জানলা খুলে কি দেখবে? চলো শেফ লেগে পড়ো, তুমি ফোনে ব্যস্ত কেন?
বেচারাকে এসেই কাজে লাগিয়ে দেওয়া হয়েছে। কি করছে এটা?
এই গিজার্ড আর লিভার গুলোকে সব ধুয়ে পরিষ্কার করছি।
আর টুনটুনি টুনটুনি টুনটুনি,
আজকে আর একটা গেস্ট আছে তো, ইভিনিং এ কাজের শেষে আসবে।
সে এখন ইতিহাস, জানি না তার এখন। সব খায় এরা।
এখন প্ল্যান চেঞ্জ করে আবার বলছে চিকেনও অ্যাড করবে, তাই আবার চিকেন আনতে যাচ্ছি এখন সবাই মিলে। স্কুটি এনেছিস? হেঁটে যাবো চ। ভাই এখন এখানে থাকে স্টারলিট হাউজিং এ। চলো চলো চলো। চিকেন এখন কড়াইতে ল্যান্ড করে গেছে, তাই তো?
কড়াইতে ল্যান্ড করে গেছে।
এই যে হচ্ছে আলু ভাজা, এইটা হচ্ছে চিকেন। ব্যাপক লাগছে গো।
এই যে রাধুনি, তুমি কি করতে এসলে, কি করছো? রাধুনি ওদিকে ছিল আর তুমি রাধুনির কাজে লেগে গেল।
কই আমি বানাবো বলেছিলাম।
তাই
হুম, আমি ওকে বলেছিলাম কেটে কুটে রাখা, তো ব্যাংকটা ব্যাংকটা কিচ্ছু কেটে রাখেনি।
তোমার হাতের স্বাদ সেই।
আমি বলছিলাম পেঁয়াজ টিয়াজ কেটে রাখ।
আহা হা আহা হা, তোমার হাতের যা স্বাদ ভুলবে না কেউ। আর খুন্তিটা কি বড় কিনেছো
হ্যাঁ ওটাই তো বলছি, এই ইয়া বড় খুন্তি কিনেছে
দেখো বন্ধুরা, ব্যাচেলার ছেলের
কিচেন।
সব কিচেন দেখো কি সুন্দর গুছিয়ে রেখেছে, আর সারাক্ষণ পরিপাটি করছে।
তিল থেকে তাড়া দিচ্ছে না।
হুম, আবার কি কি সব খাবার মজুত রেখেছে এখানে। ভাই তুই এত বিস্কুট খাস তুমি গেস্টদের জন্য? আর নিচে এক ট্রে ডিম কিনে রেখেছে।
ও যখন খাবার বানাতে ইচ্ছা করবে না তখন ওগুলো খাবে।
চিকেন রেডি হচ্ছে, কি সেই তীব্র সুগন্ধ ছাড়ছে, ঘর পুরো মোমো করছে। আর ম্যাডাম এখানে পপকর্ন খেয়ে যাচ্ছে একা একা।
তোমরাও তো খেলে,
ঠিকানা নেই মাম্মা, সারা ঘর ঘুরে বেড়াচ্ছে। কোথায় যাচ্ছ? দুপুরের লাঞ্চের প্ল্যান ছিল, এখন বেলা গড়িয়ে বিকেল পাঁচটা, এখন বাড়া হচ্ছে খাবার। সেই দুটো থেকে খিদে পেয়েছে, কেউ না খেয়ে বসে আছি,
কেউ না খেয়ে বসে আছে মানে?
মানে আমরা সবাই কেউ তিনজনই খাইনি। এখন হচ্ছে, এখন ফাইনালি রেডি হয়েছে চিকেন। আহা হা, চমৎকার চমৎকার,
এটা দিয়ে হবে না, ওই হাতে দাও।
বাহ দারুণ হয়েছে, thank you.
আগে খাও তারপর টাকা দাও, টাকা।
টাকা লাগবে।
হ্যাঁ কাজের মাসি বানালো, টাকা চাই।
বিকেল পাঁচটার সময় আমাদের চিকেন থালি রেডি। এরা দুজন বসে গেছে, বাবু আমার কাছে, আমার কাছে ছেড়ে দিয়ে ওকে
ও আমার কাছে চলে আসবে, ছেড়ে দাও।
মাম্মাম।
টেস্টি হয়েছে, আগে খেয়ে দেখ।
এই আমাদের ছোট পিকনিক ভাই, চিয়ার্স। মাম্মামও খাবে।
এ নাও মামা, এ নাও।
সবাই এসেছিল পিকনিক করতে, এমন খাওয়া হয়েছে বিকেল পাঁচটার সময় সবাই খেয়েই ঘুমিয়ে পড়েছে। এই এখন সব উঠেছে, ঘুম ভেঙেছে। এক কোণে পড়ে থাকা একটা ছোট জানোয়ার। এখানে আমাদের বিকেলের চা হচ্ছে।
আদ্রাক বাড়ি
আদরাক বালি দেখো ফেলেই দিচ্ছে রে।
কোথায় ফেলে দিয়েছি, এক ফোঁটা পড়েনি।
চা রেডি। তুমি চা খাবে পিউ? ও পিউ চা খাবে? পিল্লু
তোর মা খাবে? মা
ও বাবা কি ব্যস্ত, পুরো ঘর এক্সপ্লোর করছে এখানে। বাহ বাহ বাহ, বিকেল বিকেল চা। আর ঘরের মালিকের জন্য স্পেশাল বড় কাপে।
মগে
মা কি খাবে?
চলো, এই দেখো পিউ, ও পিউ, এই যে এদিকে এদিকে এদিকে। ও বাবা কি হাসি মাকে দেখে। ও বাবা,
আমার আর আমার মেয়েকে দুজনেই খেতে পছন্দ করছি। You love it.
আমি আজকে যোধা আকবর সেজেছে। আজিব ওর শান শাহেনশাহ বারে মারবা।
এটা অঙ্কিতা দিদি দিয়েছিল। দেখছো খেতে চলে এসেছে ঠিক।
হুম, এখন পপকর্ন খাচ্ছে। ও যোধা আকবর, যোধা আকবর
শান্ত মা, বস, সিট ডাউন, আমি খাবো।
মনে হয় যুদ্ধ লড়ো শিবাজি।
কি উল্টো পাল্টা একটু দেখো না, ওদিকে দেখো না,
কি হলো? ও ও বাবা, এই মেয়ে পপকর্ন খেয়ে ফেললো রে। অল্প অল্প খেতে হয়, অত বড়টা।
গোটাই মুখে দিয়ে দেয়। চা কেমন হয়েছে?
ও বাবা, চা দারুণ হয়েছে।
আদাওয়ালা। কেমন? মামা
কুড়ি টাকার এত বড় প্যাকেট দিত, তুই খেয়ে শেষ করতে পারবি না চারজন মিলে।
কি খাচ্ছ মামা? দেখো পপকর্ন তুলছে আর তুলে খাচ্ছে। এই যে এই যে, হুম নাও। অত অত একসাথে না ফেলে দেবে। এ নাও, এটা নাও,
ভেঙে দাও অর্ধেকটা।
নাও নাও নাও।
মামা
পুরোটা মুখে ঢুকিয়ে দিল।
মুখে মেল্ট হয়ে যায় না মালটা,
হুম,
ওই হাতে যাকে।
কোথায় যাও?
এই আমাদের ছোট পিকনিক এই আটটার সময় ওভার হচ্ছে, এখন আমরা চললাম বাড়ির দিকে। মামা টাটা করে দাও, টাটা করে দাও।
মাংকি টুপি পরে নি।
নিউ টাউনে খুব ঠান্ডা, আর ফাঁকা এরিয়া তো প্রচুর ঠান্ডা।
টাটা।
টাটা করে দাও।
কই চয়ন কই? না মনে হচ্ছে কুয়াশা পড়েছে।
হ্যাঁ
ও চয়ন টাটা।
হুম
মামাকে টাটা করে দাও। আজ আজ অন্যদিন কাছে যায় না, আজকে চয়নের
হুম কি করছো?
একটু চিনে গেছে না, দুদিন দুদিন দেখেছে,
কাছে গেছে।
মামা টাটা টাটা।
চিনে গেছে। ও যাবে এখনো না?
না ছিল তো এক একসঙ্গে ছিল, বারবার যাচ্ছে।
টাটা টাটা মামা।
চলো।
এই
হয়েছে হয়েছে।
এই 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 কোথায় কোথায় তুমি?
চলো চলো
মামা বলো বলো মামা। টাটা মামা। না না এই একটুখানি কাজে ব্যস্ত ছিলাম, হয়ে গেছে
চলো।
মামা। টাটা।
চলো বেরিয়ে এলাম।